আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ছোটো চান্দা মাছের পেঁয়াজুর একটা রেসিপি তৈরি করে দেখাবো। এগুলাকে আমরা ছোট চান্দা মাছ বলি। এগুলা পুকুরে হয়। আমার আম্মা গ্রাম থেকে পুকুরের মাছ এটা নিয়ে এসেছে। আর এই মাছগুলোতে অনেক বেশি কাটা থাকে। এগুলা এমনিতে রান্না করে খেতে গেলে কিন্তু অনেক ভয় লাগে গলায় কাটা বেঁধে যাওয়ার। এজন্য আমরা এটাকে পেঁয়াজু করে খাই। ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 1/3 কাপ পরিমাণ মুসুর ডাল 3-4 বার ভালো মতো ধুয়ে তারপরে 20 মিনিট বা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেই হবে। আর মাছগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। আর আপনারা কে কী নামে ডাকেন এই মাছটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ছোটো চান্দা মাছ বলি। তারপর ডাল দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এটা আমি ব্লেন্ডারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন মাছ এবং ডালটাকে। আর এর সাথে আমি 2.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর একটা পুরোটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজু বা বড়া, এর সাথে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি এজন্য মরিচের গুঁড়া বুঝে দিতে হবে। আর এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া অ্যাড করেছি, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া অ্যাড করেছি। আর দিয়ে দিব রাঁধুনি স্বাদ মিশালি যে মশলাটা পাওয়া যায় ওইখান থেকে 1 চা চামচের মতো হবে। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো, আর কিছু দেওয়া লাগবে না, মেখে নিব। আমি একটা চামচ দিয়ে মেখে নিচ্ছি, চাইলে হাত দিয়ে মেখে নেওয়া যাবে। আর যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন, অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে আপনারা কিন্তু এরকম সুন্দর করে একটা মাছের পেঁয়াজও তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর সবার কিন্তু অনেক প্রশংসা পাবেন। এটা মাখানো হয়ে গিয়েছে। আর আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এটা ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, এরকম কম তেলে ভাজলেই হবে। এরপরে চামচ দিয়ে যে কোনো শেপ করে, অর্থাৎ আমি যেহেতু পেঁয়াজ বলেছি পেঁয়াজু শেপ করেই দিয়ে দিব। দিয়ে একটা পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আর যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে রেসিপিটা তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। একটা পাশ হয়ে গেলে একটা পাশ আমি একটা কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে দিয়েছি। আর এটা ভাজতে কিন্তু এত বেশি একটা সময় লাগবে না। এটা আপনারা গরম ভাতের সাথেও খেতে পারবেন, আর চাইলে এমনি তো স্ন্যাক্স হিসেবেও খাওয়া যাবে। এই যেভাবে করে আমি ভেজে নিয়েছি সবগুলো, তৈরি হয়ে গেল আমার ছোট চান্দা মাছের পেঁয়াজু বা বড়া, একেবারে মুচমুচে, খুবই মজার। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।